লক্ষীর ভান্ডার নিয়ে আবারও সুখবর, কিন্তু এর জন্য ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন রাজ্য সরকার। আজকের এই ভিডিওটিতে আমরা লক্ষীর ভান্ডার সম্বন্ধে তো জানবই এবং বিধবা ভাতা আর বাংলার বাড়ি নিয়েও আলোচনা করব। একের পর এক সারপ্রাইজ থাকবে এই ভিডিওটিতে, আপনারা শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাজ্যের বাসিন্দাদের জন্য দারুণ সুখবর, সোনায় সোহাগা হবে পুরুষ থেকে সকল মহিলারাই। সব চিন্তা ছাড়িয়ে বড় পদক্ষেপ নেবে রাজ্য সরকার। দু কোটি চল্লিশ হাজার মহিলাদের পর এবার উপকৃত হবেন আরও এগারো লক্ষ মানুষ। তবে এর জন্য রাজ্যের বাসিন্দাদের আগামী ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে। লক্ষীর ভাণ্ডারে মহিলাদের সুবিধা দিতে দিতে এবার সারা রাজ্যের সমস্ত গরিব দুঃখী মধ্যবিত্তের দিকে চোখ তুলে চাইল রাজ্য সরকার। রাজ্য সরকারের দাবি, কেন্দ্র টাকা না দিলেও পিছপা হবে না রাজ্য সরকার, একা হাতেই গড়ে দেবে এগারো লক্ষ মানুষের স্বপ্ন। তো বন্ধুরা, এবার জেনে নেব আমরা ডিসেম্বর মাসে কি কি সুখবর আসবে। জানা গিয়েছে, বর্তমানে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের অধীনে দু কোটির বেশি মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছেন। কিন্তু এখনও অনেক মহিলা রয়েছেন যারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জমা করেও টাকা পাচ্ছেন না। বিডিও অফিসে, পঞ্চায়েতে বা দুয়ারে সরকার ক্যাম্পে ছোটাছুটি করেও কোনো লাভ হয়নি। ঠিক তাদের উদ্দেশ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, সকলেই টাকা পাবেন, কিন্তু সেটা ডিসেম্বর মাস থেকে। তো বন্ধুরা, বোঝা গেল নতুন যারা আবেদন করেছেন এবং যাদের টাকা আটকে রয়েছে তারা সকলেই টাকা পাবেন, কিন্তু সেটা ডিসেম্বর মাস থেকে। লক্ষীর ভাণ্ডারের পরেই রয়েছে বিধবা ভাতা। একইভাবে তারাও বিডিও অফিস, পঞ্চায়েতে বা দুয়ারে সরকার ক্যাম্পে ছোটাছুটি করেও টাকা পাননি, তাদেরও সব টাকা আটকে রয়েছে। এই মহিলাদের জন্য খুশির খবর শুনিয়েছে রাজ্য সরকার, তারা সকলেই টাকা পাবেন, কিন্তু সেটা ডিসেম্বর মাস থেকে। তো বন্ধুরা, বোঝা গেল ডিসেম্বর মাসে একের পর এক সুখবর রয়েছে। এরপরে সুখবর জেনে নেওয়া যাক। তো এখানে বলছে, এখানেই শেষ নয়, বাংলার বাড়ি নিয়েও বড় পরিকল্পনা করে রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কী সেই পরিকল্পনা, সেই বিষয়ে আলোচনা করব এবার। তো বন্ধুরা, বাড়ির যে লিস্ট, সেই লিস্ট অনুযায়ী কাজ করা হবে খুব শীঘ্রই, তা জানালো রাজ্য সরকার। সরকার বলছেন তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করা হয়েছে, আরও এগারো লক্ষ বাড়ি এখনও অবধি করা হয়নি বলে জানিয়েছে রাজ্য সরকার। এই বাড়ি তৈরির টাকা ডিসেম্বর মাসেই ছাড়া হবে বলে জানালো। প্রথম কিস্তি হিসেবে প্রথমে ষাট হাজার টাকা করে পাবেন সকলেই। কি দারুণ খুশির খবর, তাই না? আপনারা খুশি হয়েছেন তো? এবার আমাকে খুশি করতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।